রেগে আগুন অধিনায়ক মোস্তাফিজকে গালি দেওয়ার সাহস কোথায় পাই? লাইভে এসে একি বললেন চেন্নাই মালিক। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। শুক্রবার উনিশে এপ্রিল লখনৌ ও চেন্নাইয়ের মধ্যকার ম্যাচে চাপের মধ্যে থেকেও দুর্দান্ত অর্ধশতক করেন রবীন্দ্র জাদেজা। ব্যাটিংয়ে জাদেজা ও ধোনি চেন্নাইকে লড়াইয়ের মতো স্কোর এনে দিলেও বোলাররা এদিন হতাশ করেছে। ব্যাটিংয়ে ভালো পারফর্ম করলেও জাদেজা বল হাতে ছিলেন বিবর্ণ, চেন্নাইয়ের অন্য বোলারদের মতো। লখনৌর দুই ব্যাটার কোয়েন্টিন ডি কক এবং লোকেশ রাহুলের ব্যাটিংয়ে দিশেহারা হয়ে পড়েন জাদেজা। যার বহিঃপ্রকাশ পায় তার বলে চেন্নাইয়ের বাংলাদেশের পেসার mustafizur Rahman যখন জাদেজার বলে বাজে ফিল্ডিং করেন। মোস্তাফিজের বাজে ফিল্ডিংয়ে চার রান উপহার পায় লখনৌ। এতে করে বেশ ক্ষেপে যান রবীন্দ্র জাদেজা। লখনৌর ব্যাটিংয়ের এগারোতম ওভারের পঞ্চম বলের ঘটনা এটি। জাদেজার অফের বাইরে বলে লোকেশ রাহুল ব্যাকওয়ার্ড পয়েন্ট এবং শর্ট থার্ড ম্যানের মধ্যে ফাঁকে দুর্দান্ত কাট শট খেলেন। শর্ট থার্ড ম্যানে দাঁড়ানো mustafizur Rahman বলের পেছনে দৌড়ান, কিন্তু তার চেষ্টা প্রাণপণ না থাকার কারণে ফিজ চার ফেরাতে পারেনি। জাদেজা স্পষ্টতই এই প্রচেষ্টায় খুশি ছিলেন না এবং মুস্তাফিজের ওপর তার ক্ষোভ প্রকাশ করতে দেখা যায়। তো দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।